সুপ্রিয় বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজও আবার লাইভে এসেছি। শুভরাত্রি, কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আপনারা যে লাইভটি যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি প্রতিদিনের ন্যায় আজও কিছু সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে আমাদের বার্ষিক পরীক্ষা চলছে এবং আমি একজন শিক্ষক হিসাবে যেই পদ্ধতিতে এখন বার্ষিক পরীক্ষাটি চলছে আমি অত্যন্ত খুশি, কারণ শিক্ষার্থীদের মূল্যায়নের জায়গাটি যদি ঠিক না থাকে তো শিক্ষার কোনো গুণগত মান ঠিক থাকবে না। আর মূল্যায়ন পদ্ধতি যদি ঠিক না থাকে তাহলে কখনো শিখন ফল কিন্তু অর্জিত হবে না, আর শিখন ফল অর্জিত না হলে শিক্ষার মূল উদ্দেশ্য কিন্তু ব্যাহত হবে। তাই বর্তমান সরকারকে অভিনন্দন জানাই এত সুন্দর একটি পরীক্ষা পদ্ধতি পুনরায় চালু করার জন্য। এরই পাশাপাশি আর যে বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আজকে আমরা গণমাধ্যমে দেখতে পেয়েছি যে শিক্ষকদের যদি আর্থিক অবস্থার উন্নতি না হয় তাহলে এই পেশাটাকে ধরে রাখা অনেক কষ্টকর হবে। অত্যন্ত যৌক্তিক একটি কথা এবং বাস্তবতা নিরিখে কিন্তু কথাটি বলা হয়েছে। আপনারা দেখেছেন হয়তো অনেকেই, আপনারা হয়তো অনেকে বলবেন যে শিক্ষকতা করার জন্য যে আসবে সে শিক্ষকতা ঠিকই করবে, কিন্তু বন্ধুরা আমরা যে যাই কথা বলি না কেন, যদি আমাদের এখানে আর্থিক কোনো বিষয়টি না থাকতো আমরা কেউ কিন্তু এই পেশায় আসতাম না। আমরা যে যে পেশায় আছি থাকি না কেন বর্তমানে, যদি এর সাথে আর্থিক সংশ্লেষ না থাকতো আমরা কিন্তু ওই পেশায় আমরা আসতাম না। তাই যেমন একটা মহৎ পেশা শিক্ষকতা, এটাকে চাকরি না বলে মহৎ পেশা হিসাবে আমাদেরকে ধরতে হবে, যেমন এটাই সত্যি কথা। পাশাপাশি বিষয়টি এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং এই আর্থিক বিষয়টি যতদিন পর্যন্ত ঠিক না হবে, হয়তো এখানে অনেক মেধাবী শিক্ষকরা আসবে, আমরা যেটা দেখতে পাচ্ছি এনটিআরসি এর মাধ্যমে আসে। কিন্তু আপনারা বন্ধুরা একটা জিনিস লক্ষ্য করেন, আমাদের যে সমস্ত শিক্ষকবৃন্দরা এখানে আসছেন, যে আমার নবাগত শিক্ষক বন্ধুরা এখানে আসছেন, যদি তার চাকুরির বয়স থেকে থাকে, ভালো জায়গায় তার দরখাস্ত করা থাকে, অবশ্যই সে তার সেই ভালো জায়গায় ভালো সুযোগটি সে খুঁজে নেয়। অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকা বেতনে চাকুরি না করে সে যদি সেখানে সরকারি কোনো অফিসে তার জব হয় কিংবা প্রাথমিক বিদ্যালয়ে যদি তার ওই চাকরিটি হয়, সে তখন সেখানেও চলে যায়। কারণ সে কিন্তু আর্থিকটাকে কিন্তু বড় করে দেখে, আর্থিক সংশ্লিষ্টই হলো প্রধান। এটা যদি না থাকতো হয়তো আমরা কেউ কোনো কারো কোনো চাকরিও করা লাগতো না, কেউ চাকরিতে হয়তো কেউ আসতাম না আমরা। তো যাই হোক, আজকে গণমাধ্যমের কথাটি আশা করি বর্তমান সরকারের নজরে আসবে এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার নজরে আসবে এবং তিনি অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থাটি গ্রহণ করবেন। তাছাড়া আমাদের শিক্ষক নেতৃবৃন্দ প্রতিনিয়ত প্রতিনিয়ত কিন্তু কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে, যেটা আমরা গণমাধ্যমে প্রতিদিন দেখছি এবং যেটা আমাদেরকে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে লিখিত আকারে দেওয়ার কথা বলেছে সেটাও তারা দিয়েছে। এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা তো বলেছে যে কোনো যৌক্তিক দাবি, ন্যায্য দাবির জন্য রাজপথে যেতে হবে না, এটা আলাপ আলোচনার মাধ্যমেই এটা আমরাও চাই। আমরা আমাদের নেট কানেকশানের জন্য আমার লাইভটি একটু বিঘ্নিত হচ্ছে, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের মূল উদ্দেশ্য শ্রেণীকক্ষে, আমরা শ্রেণীকক্ষে থাকব যদি মাননীয় সরকার প্রধান আমাদের সকল ন্যায্য দাবিগুলো মেনে নেন। আমাদের অবশ্যই আমরা রাজপথে যাওয়ার প্রয়োজন আমরা মনে করি না। যদি আমাদের এটা কিন্তু আশ্বাসের বাণী দিয়ে দিয়ে যদি আমাদেরকে আবারও ঠিক আগের মতো এভাবে কোনোভাবে সান্ত্বনার বাণী দেওয়া হয়, সান্ত্বনা দিয়ে আবার শ্রেণীকক্ষে ফেরানো হয়, তাহলে কিন্তু এবার হয়তো আমরা শিক্ষক নেতৃবৃন্দ যারা আছেন বা আমাদের সাধারণ শিক্ষক আমরা যারা আছি, আমরা অবশ্য আর আমাদের দাবি সেই রাজপথ ছাড়া হয়তো আমাদের।